জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ 2023-24 শিক্ষাবর্ষের স্টুডেন্টদের ফরম ফিল আপ হচ্ছে না, কারণ কি এবং ফর্ম ফিল আপের শেষ তারিখ কবে? দেখো, তোমাদের ফর্ম ফিল আপের শেষ তারিখ হচ্ছে এই মাসের হচ্ছে 20শে জুলাই পর্যন্ত শেষ তারিখ, অর্থাৎ 20শে জুলাই পর্যন্ত তোমরা কি করতে পারবে, অনলাইন থেকে মানে প্রাথমিক আবেদন কপি ডাউনলোড করতে পারবে এবং 21 তারিখে তোমরা কি করতে পারবে, তোমাদের যে টাকা সেটা কলেজে জমা দিতে পারবে। সেক্ষেত্রে তোমাদের একটা বলি যে সবথেকে বড় সমস্যা কি হচ্ছে যে তোমরা অনলাইন থেকে প্রাথমিক আবেদন ডাউনলোড করতে পারতেছো না, সার্ভার হচ্ছে ডাউন হয়ে গেছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 4 লাখ স্টুডেন্ট যদি একবারই হিট করে তাহলে তো এটা সার্ভার ডাউন হবে। সেক্ষেত্রে সার্ভার ডাউন থাকার পরে তোমরা হচ্ছে অনলাইন কপি ডাউনলোড করার উপায়টা কি? দেখো, প্রথম বর্ষে যারা অনলাইন কপি ফর্ম ফিল আপের অনলাইন কপি ডাউনলোড করতে পারছো না, তারা সকালের দিকে অনলাইন কপি ডাউনলোড করে রাখবে। সকালে 5টা থেকে 7টার মধ্যে তোমরা ডাউনলোড করে নিজের মোবাইলে ডাউনলোড করবে, ডাউনলোড করে রাখবে, পরবর্তীতে সেটা প্রিন্ট করে কলেজে জমা দেবে, তাহলে আর কোনো সমস্যা নেই। এবং তোমাদের রুটিন কবে প্রকাশ হবে, সাজেশন কি কি লাগবে এবং পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।